হ্যাঁ নমস্কার বন্ধুরা, maa media tech চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আমি আজ চলে এসেছি বাঁকুড়া জেলার অমরকানন সংলগ্ন কড়োর পাহাড়। এখানে মা অষ্টভুজা পার্বতীর মন্দির রয়েছে অপরে। তো চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের আমি পুরো দেখাবো ঘুরে। তো আপনারা অবশ্যই সঙ্গে থাকুন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর প্রচুর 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 ভিডিওটাকে শেয়ার করবেন যাতে অন্যরাও দেখার সুযোগ পায়। তো তাহলে চলুন, এই যে দেখছেন এটা হলো কড়ো পাহাড়ের যে গেট, যে বড় কড়ো পাহাড়ের উপরে যে মন্দির রয়েছে এটা হলো সেটার গেট। চলুন আমি ভিতরে যাচ্ছি। এই যে দেখছেন বন্ধুরা, এটা হলো কড়োর পাহাড় যে মন্দির আছে কড়োর পাহাড়ের উপরে, সেই মন্দিরে এটা গেট, মা পার্বতীর মন্দির। তো চলুন আমি ভিতরে যাচ্ছি। এটা হচ্ছে ভিতরে যাওয়ার রাস্তা, এই রাস্তা দিয়েই সাধারণত আসে। এটা অমরকানন যে দেখছেন, অমরকানন সংলগ্ন বাঁকুড়ার ডিস্ট্রিক্টের অমরকানন যে অমরকানন পাশেই এই পাহাড়টা অবস্থিত। তো চলুন তাহলে ভিডিও ভিতরে যাই। চলুন অবশ্যই দেখতে থাকুন ভিডিওটা। এই যে বন্ধুরা, আমি অলরেডি ভিতরে ঢুকে গেলাম। এখান থেকে আমাকে যেতে হবে অপরে। তো এই যে হেঁটে হেঁটে যাচ্ছি এই রাস্তাটা দিয়ে। এই যে দেখছেন বন্ধুরা, হেঁটে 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 যাচ্ছি রাস্তা। এখানে যে চারিপাশে চারিপাশে কিন্তু প্রচুর গাছ রয়েছে এবং প্রাকৃতিক পরিবেশটাও খুব সুন্দর, চারিদিকে গাছ। আর আজকে আবহাওয়াটা মেঘলা, তাই হয়তো ভিডিওটা খুব একটা ভালো আসবে না, তার জন্যে আপনাদের কাছে সত্যি দুঃখিত। তো এই যে দেখছেন বন্ধুরা, এখন আমি চললাম। খুব একটা ভালো, এটা খুব একটা ভালো প্রাকৃতিক পরিবেশের মধ্যে অবস্থিত এবং পরিবেশটা সত্যিই খুব সুন্দর। চলুন অবশ্যই আপনারা সাথে থাকুন আমার। এই যে বন্ধুরা, এই যে দেখুন মন্দির দর্শনের সময় লেখা আছে। হ্যাঁ, প্রথম গেটটা পার করে এটা দ্বিতীয় গেট, এটা দু নম্বর গেট। এই যে দেখছেন কি কি আর, হ্যাঁ মন্দির দর্শনের সময় দেখুন। চলুন দ্বিতীয় গেটে আমি প্রবেশ করলাম। এই যে দেখছেন এখানে আশেপাশে জায়গাগুলো খুব সুন্দর এবং ভালো জায়গা। এই যে বন্ধুরা আশেপাশে দেখছেন এখানে যে মন্দিরগুলো রয়েছে সেগুলো দেখছেন, আশেপাশে আশেপাশে ছোট ছোট অনেক মন্দির রয়েছে এবং খুব ভালো জায়গা। এই যে দেখছেন এটা বটগাছ, এটা আছে বাবা মহাদেবের শিব মহাদেবের লিঙ্গ, শিবলিঙ্গ। এই সাধারণত পাশে দেখছেন বটগাছ, বটগাছের পাশে দেখছেন এই বাবা শিবের একটা লিঙ্গ রয়েছে এবং এখানে পুজো হয় প্রত্যেক দিন।
হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমি আজ চলে এসেছি বাঁকুড়া জেলার অমরকানন সংলগ্ন কড়ো পাহাড়ে। আর কড়ো পাহাড়ে এখানে মন্দিরে অবশ্যই আপনারা মন্দিরের পুরো ভিডিওটাই দেখবেন, দেখতে থাকুন ভিডিওটা। আর তার আগে চলুন আমাদের এখানে যিনি থাকে শিবানন্দ, এখানে যিনি থাকে শিবানন্দজি, চলুন তার সাথে আপনাদের সাক্ষাৎকার করিয়ে দিই। চলুন তাহলে। এই যে বন্ধুরা দেখছেন, আমি আজ পেয়ে গেছি শিবানন্দ এবং অনু অনুজানন্দ ব্রহ্মচারী। তো চলুন তার সাথে তাদের সাথে সাক্ষাৎকার নিই। আপনার নাম বলবেন?
শিবানন্দজি।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে কতদিন আছেন?
এখানে তিরিশ বত্রিশ বছর হবে,
আচ্ছা, এটা কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়েছে যে কড়ো পাহাড় যে মা পার্বতী?
তেরোশো উনতিরিশ।
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনি এই যে প্রতিষ্ঠা হয়েছে, এখানের কি কোনো ঘটনা আপনি জানেন? মানে পুরনো কোনো কাহিনী?
হ্যাঁ, এখানে ঘটনা বলতে বলি, তোমার হচ্ছে আমাদের যে মূল আশ্রম হচ্ছে হুগলি জেলায় ডুমুরদহ গ্রামে, ওইখানে উত্তম আশ্রম।
হ্যাঁ, আচ্ছা, হুম
ওইখান থেকে একজন মহারাজ এখানে এসেছিলেন, গুহাতে বসে তপস্যা করছিলেন।
হুম হুম
ওই তপস্যা করার পরে এখানে প্রথমে রাখাল ছেলেরা ওনাকে দেখে, দেখে বলছে যে একটা ভূত এখান থেকে বেরোচ্ছে আর গুহাটার মধ্যে ঢুকে আর শালী নদীর চান টান করে আবার ঢুকে যাচ্ছে। তো খবর টবর হয়, হওয়ার পরে এখানে দেখতে আসেন, দেখেন যেন একজন মহান সন্ন্যাসী এখানে বসে তপস্যা করছিলেন।
আচ্ছা, হুম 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 হুম
তখন উনি বীরানন্দ স্বামী তখন এবার এখানকার জমিদাররা ওনাকে দেখে, দেখে এবার হচ্ছে আমাদের ডুমুরদহ উত্তম আশ্রমে উনি বললেন যে আমাদেরকে দীক্ষাদান করুন এখানকার যারা জমিদাররা।
হুম
তখন উনি বলছেন না, আমি দীক্ষা দেবো না, আমাদের হচ্ছে দ্বিতীয় আচার্যদেব ধোবানন্দ গিরি মহারাজ জি আছেন, ওনার কাছে যান, উনি দীক্ষা দেবেন।
হুম হুম
তখন উনি এখান থেকে অলরেডি হিমালয় চলে গেছেন।
হুম
আর ওনারা যে বলেন এবার যে ধোবানন্দ গিরি মহারাজজিকে, তখন এবার উনি এবার মহিমানন্দ মহারাজকে আর বিজ্ঞান মহারাজকে বলছেন যে মহিম ও বিজ্ঞান, বীরানন্দ মরে নাই, এখানে কড়োর পাহাড়েই আছে।
হুম হুম
দিয়ে তখন যাও দেখো ওনাকে নিয়ে এসো, যদি এখানে আশ্রম টাশ্রম হয়।
হুম
তখন হচ্ছে তেরোশো সাতাশ সাল। আর তারপর ওনারা যখন এসে তেরোশো আঠাশ সালে এসেছেন, তারপর তেরোশো উনত্রিশ সালে এখানে স্থাপিত হয়।
আচ্ছা, হুম আচ্ছা,
এবার এখানে এসে যখন এবার ওনার এই যে বিষ্ণু মন্দিরটি নতুন দেখছেন, ওইখানে বসে মহিমানন্দ মহারাজ আর বিজ্ঞান মহারাজজি তপস্যা করছিলেন।
হুম
সেই রাত্রিতেই মায়ের স্বপ্ন আদেশ হয়।
হুম আচ্ছা,
এবার দিয়ে মা একটি আট বছরের বালিকা মূর্তি হিসাবে ওনাদেরকে ছুটি নিয়ে যায়।
হুম
তারপরে ওই ওই স্বপ্ন সব মহারাজরাই সব দেখেন, দেখে তারপরে বলেছেন আমি এখানে আছি, আমার মূর্তি কাশিতে আছে, নিয়ে এসে প্রতিষ্ঠা কর। এবার তারপর আস্তে আস্তে করে এবার আশ্রম হয়।
আচ্ছা আচ্ছা, হুম, তখন তো অনেক ছোট ছিল, মানে এই যে আশ্রম যেটা হয়েছে।
হুম, আশ্রম ছোটো ছিল না, একই ছিল, ছোটো তো ছিল না, একই ছিল, কিন্তু
জগন্নাথ পরিপূর্ণ পাহাড়ের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মন্দিরগুলো নতুন সংস্কার হয়েছে।
চূড়ায় আমার
দাঁড়ান আপনার কাছে আসছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
পূজা বলি আর আর কিছু নেই।
আর মানে এই যে মন্দির তখন তাই এখনকার চেয়ে তখন ছোট ছিল আরও, তারপর ডেভেলপ হয়েছে।
না, হ্যাঁ, এবার তৈরি হয়েছে।
এই যে ধরুন যে এই যে দেখলাম, এই যে এইগুলো তখন ছিল না
না, এইগুলো যা আছে তাই আছে। আর এখানে পুরনো যে বিল্ডিংটা, ওইটা আগে প্রথম স্থাপিত হয় তেরোশো উনত্রিশ সালে।
তাই ছিল।
হুম
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এখানে আপনি তো অনেকদিন আছেন বললেন তো, তো তাহলে এখানে পরিবেশটা তো খুব সুন্দর।
হুম।
আর যে এখানে যারা আসবেন কিভাবে আসবেন একটু যদি বলেন তো খুব ভালো হয়।
এখানে বলতে আসার সময় বলছি, এখানে যে আসতে গেলে সকাল আটটার থেকে এগারোটা, আর হচ্ছে বিকাল তিনটার থেকে ছটা, এই সময় এসে এখানে দর্শন করলে হবে।
হুম, আচ্ছা, এখানে এসে অনেকে ধরুন কারো ইচ্ছুক যদি কোনো দান করার ইচ্ছুক থাকে অবশ্যই দান করে যেতে পারেন, তাই তো?
হ্যাঁ, করতে পারে, সেটা তাদের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, নমস্কার, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। হ্যাঁ হুম, যে দেখছেন বন্ধুরা বিষ্ণুর মন্দির, তাই কড়া পাহাড়ের মধ্যে অবস্থিত। এখানে কিন্তু জলের ব্যবস্থা আছে এবং খুব ভালো কিন্তু এখানে এই যে আছে এই যে আশ্রমটা, এখানটা আশ্রমটা খুব সুন্দর। এটা হলো বিষ্ণুর মন্দির, ঠিক আছে, সচ্চিদানন্দ বিগ্রহ বিষ্ণু মন্দির। আর এখানে ঘুরতে এলে অবশ্যই দেখতে পাবেন। হ্যাঁ, প্রথমে এই গেট থেকে উঠে পরেই আপনারা প্রথমে এই মন্দিরগুলো দেখতে পাবেন। এটা হলো বিষ্ণু মন্দির, ঠিক আছে, চলুন বিষ্ণু মন্দির, বিষ্ণুদেবের মন্দির। এই বন্ধুরা ভিতরে চলে এসেছি বিষ্ণুদেবের মন্দিরে, দেখছেন এখানে বিষ্ণুদেবের বিষ্ণুদেবের ছোট্ট মূর্তি রয়েছে এবং তার পাশে কিন্তু অনেক ছবি রয়েছেন। অবশ্যই আপনারা এখানে দেখুন, যতগুলো ছবি দেখছেন আমি হয়তো সবারই নাম জানি না, যারা চেনেন তারা হয়তো বলতে পারবেন, যারা চেনেন তারা হয়তো বলতে পারবেন। দেখুন খুব সুন্দর কিন্তু বন্ধুরা, চারিদিকটা দেখুন ভালো নতুন রং হয়েছে। হুম, নতুন রং হয়েছে এবং ভালো আর কি বানিয়েছেও খুব সুন্দর। হুম, দেখছেন বন্ধুরা, এটা হলো বিষ্ণুদেবের মন্দির। চারিদিকের পরিবেশ সত্যি খুব সুন্দর। চারিদিকে গাছ আপনারা অলরেডি দেখলেন, চারিদিকের গাছ এবং বিভিন্ন রকমের পাখি, বিভিন্ন রকমের গুঞ্জন শোনা যায়। এখানে কিন্তু হ্যাঁ কারো জল খুবই ভালো ব্যবস্থা আছে। সামনে দেখুন একটা ফুল বাগান, এখানে সোলারের লাইট রয়েছে। যে এখানে একটা তুলসী মন্দিরও রয়েছে। এখানে এখানে খুব ফুল রয়েছে, বিভিন্ন রকম প্রচুর ফুল রয়েছে চারিদিকে। তা দেখলেন তো বিষ্ণুদেবের মন্দির। দেখছেন বন্ধুরা, এখানে এগুলো হলো গেস্ট হাউস। যারা থাকে, খুব পরিচিত মানুষ যারা থাকে তারা এখানে এসে থাকে। আর জায়গা কিন্তু খুব ভালো, জায়গাটাও খুব সুন্দর জায়গা। ওই যে দেখছেন বন্ধুরা, ওই আগে যে বিল্ডিংটা, ওটা কিন্তু থাকার গেস্ট হাউস। যারা দূর থেকে আসেন তারা এখানে থাকতে পারেন, তবে হ্যাঁ এবার তাদের সাথে কথা বলে থাকতে হবে। এখানে যারা কমিটি আছেন, এখানে যারা থাকেন তাদের সাথে কথা বলে থাকতে হবে। এবং এখানে জলেরও ব্যবস্থা আছে, কারেন্ট আছে এবং খুব একটা ভালো পরিবেশ, এটা খুব ভালো প্রাকৃতিক পরিবেশ। হ্যাঁ বন্ধুরা, এখন তো একটা পিকনিকের একটা মরশুম চলে এলো। আর যারা পিকনিক করবেন ভাবছেন, অবশ্যই আপনারা এসে এখানে যে কড়া পাহাড় আছে অমরকানন সংলগ্ন, তার পাশে দেখছেন যে স্পটগুলো, এগুলো কিন্তু পিকনিক করার জন্য খুব ভালো একটা স্পট। অবশ্যই আপনারা এখানে আসতে পারেন পিকনিক করার জন্য। আর এখানে যে প্রাকৃতিক পরিবেশ, সেটাও আপনাদের সত্যি উপভোগ করার মতো এবং খুব ভালো লাগবে। দেখছেন বন্ধুরা, এই স্পটগুলো হলো এগুলো সব পিকনিকের স্পট, কিন্তু ভিতরে কিন্তু এলাও নেই পিকনিক করার। আপনারা পিকনিক করতে পারেন। এই যে সাইডে যে জায়গাগুলো রয়েছে সেগুলোতে অবশ্যই আপনারা এসে পিকনিক করতে পারেন। এই যে জায়গাগুলো, পাহাড়, সে পাহাড়টার নাম হলো কড়োর পাহাড়। এটা এই যে বাঁকুড়া জেলা আছে অমরকানন, অমরকাননের সংলগ্ন। আপনারা অমরকানন এলেই অবশ্যই কাউকে যা যে কাউকে জিজ্ঞেস করে হ্যাঁ সবাই অবশ্যই আপনাদের বলে দেবে, কোনো অসুবিধা নেই। এই চলুন, এই যে বন্ধুরা দেখছেন, হ্যাঁ জায়গাটা তো চারিদিকে পাথর দিয়ে মোড়া আছে, এখনও হয়তো বাউন্ডারি হয়নি, যতটুকু হয়েছে হয়েছে। আবার কেউ যদি এখানে অবশ্যই দান করতে পারেন তাহলে এখানে এসে দান করতে পারেন, যাতে এখানে যে আশ্রমটা পরবর্তীকালে আমি আশা রাখবো যেন আশ্রমটা আরও ভালো হয়। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে জায়গাটা খুব সুন্দর। এই যে বন্ধুরা, আমি এখন বড় যে পাহাড়ের মধ্যে যে পার্বতী বা পার্বতীর মন্দির অবস্থিত, আমি সেখানেই যাচ্ছি। এটা হলো সেই যাওয়ার রাস্তা। আর দেখছেন বন্ধুরা, চারিদিকে কিন্তু জঙ্গল, চারিদিকে জঙ্গল, তার মাঝে দেখছেন এটা যাওয়ার রাস্তা। এই যে দেখছেন বন্ধুরা, এটা সিঁড়ি সিঁড়ি, এটা চলে গেছে। এরপর এটা হলো অপরে যাওয়ার রাস্তা। চলুন আমি একটু তাড়াতাড়ি যাই। তো আমি এখন অপরে উঠছি।
দেখছেন এই সিঁড়ি দিয়ে আমার কিন্তু এখন অপরে যেতে হবে। এই যে কড়ো পাহাড় আছে, কড়ো পাহাড় অপরে যেতে হবে। আজ দেখছেন একজন একটা কিন্তু হনুমান বান্দর দেখছেন আগে আগে যাচ্ছে। খুব ভালো, চারিদিকে কিন্তু দেখছেন চারিদিকে গাছ, প্রচুর গাছ রয়েছে। যেহেতু একটা পাহাড়ের মধ্যে অবস্থিত মন্দিরটা, সেহেতু পাহাড়ের মধ্যে গাছপালা এগুলো তো স্বাভাবিক থাকবেই, তাই না? আর আজকে ওয়েদারটাও মেঘলা ওয়েদার, হ্যাঁ, সেই জন্য হয়তো খুব একটা পরিষ্কার যদি না দেখা যায়, তার জন্যে আপনাদের কাছে আমি ক্ষমা চাই চেয়ে নিচ্ছি, কারণ ওয়েদারটা আজকে মেঘলা ওয়েদার, হালকা বৃষ্টিও পড়ছে। চলুন, এই যে দেখছেন বন্ধুরা, এই সিঁড়িগুলো সব আমি ওপরে উঠবো। বান্দর কিন্তু যাচ্ছে, হনুমান বান্দর আমার সাথে সাথে অপরে। চলুন, এই যে বন্ধুরা দেখছেন অলরেডি রাস্তার মধ্যে আসছি এবং যাচ্ছি, আমি অপর যাচ্ছি। এই যে দেখছেন পাহাড়ের মাঝখানে একটা বিশ্রামগার আছে। এই যে পাহাড়ে যে মন্দির আছে, মন্দিরের অপরেই তার মাঝখানে একটা বিশ্রামগার। কারণ এখানটা অনেকটা তো উঁচু, অনেকে ধরুন হাঁপিয়ে যায়, যেমন আমিও হাঁপিয়ে গেছি একটা শান্ত বিশ্রাম নেওয়ার জন্য। এই যে দেখছেন বিশ্রামগার, এটা শান্ত বিশ্রাম নেওয়ার জন্য। তো বন্ধুরা, যে সকল মানুষজন, হ্যাঁ, যে সকল ভক্ত এখানে উঠে না পড়ে, যখন এখানে হাঁপিয়ে যায়, এটা হলো এখানে বিশ্রাম নেওয়ার জন্য জন্য এটা করা হয়েছে। এখন সেখানে সাধারণ মানুষ, সেসব মানুষ সেখানে কিন্তু বসে বিশ্রাম নেন। চলুন, আর বেশি নেই, আশা করি এই যে এই যে শেষটা দেখতে পাচ্ছেন, একটু যে মন্দির আশা করি পেয়ে যাব, মা পার্বতীর মন্দির। দেখছেন বাঁদরটা কিন্তু পৌঁছে গেছে বন্ধুরা, একবার সামনেই পৌঁছে গেছে।
এটা কিন্তু একটা পাহাড়ের মধ্যে অবস্থিত, আগেই বলেছি আপনাদের। পাহাড়টার নামই হলো কড়োর পাহাড়। তো চারিদিকে দেখছেন প্রচুর গাছ, ঠিক আছে বন্ধুরা, চারিদিকে দেখুন প্রচুর গাছ, পাথর। হুম এই যে দেখছেন গেট গেটটা, আমার পার্বতীর মন্দির রয়েছে সেই গেটটা। চলুন দেখতে থাকুন, আমি যখন আছি আপনাদের সাথে অবশ্যই আমি আপনাদের পুরোটাই দেখাবো। আস্তে আস্তে আপনাদের বলে দেবো যারা এখানে আসবেন কিভাবে আসবেন, কোন রুট দিয়ে আসবেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ না করে। এই যে বন্ধুরা, আমি এখন ভিতরে ঢুকে গেলাম, ঠিক আছে। এই যে আমাদের হনুমান মহারাজ, উনি কিন্তু অলরেডি গাছে দেখেন বসে আছে, দেখুন অলরেডি কিন্তু গাছে বসে আছেন, উনি কিন্তু আমার আগে পৌঁছে গেছেন। খুব সুন্দর একটা পাহাড়ের মধ্যে অবস্থিত এবং খুব সুন্দর একটা মন্দির, খুব সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে গাছ, ছোট ছোট পাথর রয়েছে। এবং এই যে দেখছেন মন্দিরটা কিন্তু খুব সুন্দর, মা পার্বতীর মন্দিরটাও খুব সুন্দর। দেখুন এই যে ভিতরে রয়েছেন মা পার্বতী। এখন বন্ধ আছে, সাধারণত সকাল দিকে পুজো হয় আর হয়তো সন্ধ্যের দিকে পুজো হয়। আমি যে টাইমে আছি সেই টাইমে এখন মন্দিরটা বন্ধ আছে, তাই ভিতরে একেবারে যেতে পারলাম না। তবে আমি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি ভিতরটাও। হুম খুব ভালো। এটা দেখুন মন্দিরটা বন্ধুরা, মন্দির ওপরে চূড়াটা দেখুন, এই যে দেখছেন পাহাড়, পাহাড়ের ওপর অবস্থিত। এবং এখান থেকে সেই সাইডগুলো আমি আপনাদের দেখাচ্ছি মন্দিরের। চলুন তাহলে দেখতে থাকুন।
এই দেখছেন এক পাশে রয়েছে জয় পার্বতী মা, পার্বতী মা রয়েছেন এক পাশে, এক পাশে একজন দেখছেন বাবা শিব। হুম, এখানে পুজো হয়, প্রত্যেক দিনই পুজো হয়। আপনারা অবশ্যই যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই এখানে আসবেন এবং জায়গাটা সত্যি খুব সুন্দর পবিত্র, আর আপনাদের এই জায়গাটা ভালো লাগবেই লাগবে, এটা বলতে পারি। এই যে এই যে বন্ধুরা, এই যে মন্দিরের ওপর আমি উঠে গেছি, অপর থেকে দেখছেন নিচের যে খ্যাত, আমি কিন্তু অনেকটাই ওপরে আছি। আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখে বুঝতে পারছেন যে আমি কিন্তু অলরেডি অনেকটাই ওপরে আছি এবং যে মন্দিরে আমি আছি মা মা পার্বতীর মন্দিরে আছি কড়ো পাহাড়ে। আর তার যে নিচের যে দৃশ্যগুলো সেগুলো আমি দেখাচ্ছি। আর ওই যে কিছু দূরে দেখছেন ওটা হলো মেন রোড, ওটা হলো যে amarkanon গঙ্গাজল ঘাটি থেকে বাঁকুড়া যাওয়ার যে রাস্তা গিয়েছে সেটাই হলো ওটা মেন রোড। এটা মেন রোড যেটা ঘাটি থেকে যাচ্ছে বাঁকুড়া। ওই যে দেখছেন অনেক দূর থেকে ভিডিও করছে, আশা করি এখান থেকে হয়তো আপনাদের একটু অসুবিধা হতে পারে, তবে আমি আপনাদের জুম করে চেষ্টা করছি যতটা দেখা যায় আর কি। ওই দেখছেন মেন রোড বন্ধুরা, ওই যে ছোটো ছোটো বাড়িগুলো রয়েছে তার পাশে দেখছেন মেন রোডটা। এখানে জুম করে দেখা গেছে, তাই হয়তো ছবিগুলো একটু ফাটছে, তো অনেক দূর তাই। যে বন্ধুরা দেখুন, এটা আমি এই মন্দিরের ধারে ধারে যে দৃশ্যগুলো সেগুলো আপনাদের দেখাচ্ছি। এই যে দেখছেন বন্ধুরা, এটা আমি ওপরে আছি, ওপরে যে ধারে যে দৃশ্য সেগুলো দেখছেন আপনারা। যে দেখছেন বন্ধুরা, এদিকে গাছ রয়েছে। দেখেন এখান থেকে কিন্তু বাইরের যে প্রাকৃতিক পরিবেশ সেটা দেখতে সত্যি খুব সুন্দর এবং খুব ভালো লাগছে আর কি। এই যে দৃশ্য, এই দৃশ্য কিন্তু সব জায়গা থেকে এরকম দৃশ্য কিন্তু দেখা যায় না। এখান থেকে কিন্তু অনেক দূর অবধি দেখা যাচ্ছে এবং শুধু গাছ, চারিদিকে গাছ, বিল্ডিং, বাড়ি। হ্যাঁ, এখান থেকে কিন্তু প্রাকৃতিক পরিবেশটা সত্যি উপভোগ করার মতো পরিবেশ এবং খুব সুন্দর একটা জায়গা কিন্তু।
দেখি বন্ধুরা, সাইডে নিয়ে নিলাম। ওই যে প্রথমে যে মেন গেটটা দেখুন, ওই গেটটা দিয়ে তারপরে এই যে মন্দির, মন্দিরে অবশ্যই হ্যাঁ আপনারা প্রথম থেকে সাইডগুলো দেখলেন। ওই যে দেখছেন বন্ধুরা, ওই আগে যে বিল্ডিংটা, ওটা কিন্তু থাকার গেস্ট হাউস। যারা দূর থেকে আসেন তারা এখানে থাকতে পারেন। তবে হ্যাঁ, এবার তাদের সাথে কথা বলে থাকতে হবে। এখানে যারা কমিটি আছেন, এখানে যারা থাকেন তাদের সাথে কথা বলে থাকতে হবে। এবং এখানে জলেরও ব্যবস্থা আছে, কারেন্ট আছে এবং খুব একটা ভালো পরিবেশ, একটা খুব ভালো প্রাকৃতিক পরিবেশ। হ্যাঁ বন্ধুরা, এখন তো একটা পিকনিকের একটা মরশুম চলে এলো। আর যারা পিকনিক করবেন ভাবছেন, অবশ্যই আপনারা এসে এখানে যে কড়া পাহাড় আছে অমরকানন সংলগ্ন, তার পাশে দেখছেন যে স্পটগুলো, এগুলো কিন্তু পিকনিক করার জন্য খুব ভালো একটা স্পট। অবশ্যই আপনারা এখানে আসতে পারেন পিকনিক করার জন্য। আর এখানে যে প্রাকৃতিক পরিবেশ, সেটাও আপনাদের সত্যি উপভোগ করার মতো এবং খুব ভালো লাগবে। দেখছেন বন্ধুরা, এই স্পটগুলো হলো এগুলো সব পিকনিকের স্পট, কিন্তু ভিতরে কিন্তু এলাও নেই পিকনিক করার। আপনারা পিকনিক করতে পারেন। এই যে সাইডে যে জায়গাগুলো রয়েছে সেগুলো তো অবশ্যই আপনারা এসে পিকনিক করতে পারেন, এই যে জায়গাগুলো। বন্ধুরা, আপনারা এই যে আশ্রম দেখলেন কড়ো পাহাড় মা পার্বতীর, এখানে আপনারা বাঁকুড়া থেকেও আসতে পারেন, আবার রানীগঞ্জ থেকেও আসতে পারেন, আবার যারা কলকাতা থেকে আসছেন তারা কলকাতা থেকেও আসতে পারেন। তবে বন্ধুরা, আপনাদের এখানে বাঁকুড়া থেকে যারা আসবেন আর কি কলকাতা থেকে যারা বাঁকুড়া আসবেন, কলকাতা থেকে বাঁকুড়া অবশ্যই কীভাবে আসবেন আশা করি এখন যে গুগল ম্যাপ সেটা অবশ্য দেখেই আপনারা বুঝতে পারবেন। আর বাঁকুড়া থেকে কলকাতা যাবার গাড়ি, ওখান থেকে ট্রেনও পাওয়া যায় এবং আপনার বাসের মাধ্যমেও যাওয়া যায়। আবার যারা রানীগঞ্জ আসেন কলকাতা থেকে, অবশ্যই জানেন যে রানীগঞ্জ কীভাবে আসেন এবং রানীগঞ্জ থেকে ট্রেনও পাওয়া যায়। তো রানীগঞ্জ থেকে আপনারা গঙ্গাজল ঘাটি যে রাস্তা সেটা ধরবেন। তো গঙ্গাজল ঘাটির রাস্তা অমর কাননে নামবেন এবং অমর কানন থেকে নেমে তার কিছু দূর এসে আসার পরে মেন রাস্তার আসার পরে কিছু দূরে একটা রাস্তা দেখবেন, সেই রাস্তা দিয়ে চলে আসবেন। সেই রাস্তা দিয়ে আসার পর একটা ছোট্ট গ্রাম পাবেন। গ্রামটা শেষেই দেখবেন যে একটা রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে সোজা চলে আসবেন। সে অবশ্যই আপনারা এই কড়ো পাহাড় মন্দিরে, মা পার্বতীর মন্দিরে আসতে পারবেন। আর যারা রানীগঞ্জ থেকে আসছেন তারাও ওই দিক দিয়ে রানীগঞ্জ থেকে ঘাটি হয়ে আসবেন। বাঁকুড়া থেকে যারা আসছেন বাঁকুড়া থেকে অবশ্যই অমরকাননে নামবেন। আর যারা রানীগঞ্জ থেকে আসছেন তারা অমরকাননে এখানে নামবেন, অমরকানন যে স্টপেজ আছে সেখানে, কারণ ঘাটি থেকে আপনাদের এখানে অনেকটাই আসতে হবে। তো আপনাদের রুটের কোনো অসুবিধা হবে না। আপনারা রানীগঞ্জ আসার পর ঘাটিতে যে কাউকে জিজ্ঞেস করবেন, অবশ্যই আপনারা যে কেউ বলে দেবে আপনারা যে এখানে কীভাবে আসবেন। আর এছাড়া আপনারা যারা বাঁকুড়া থেকে আসছেন তারা অমরকাননে চলে আসবেন এবং অমরকানন থেকে যে কাউকে জিজ্ঞেস করবেন যে আমরা কড়ো পাহাড় মা পার্বতীর মন্দিরে যাব, তো সেখান থেকে মোটামুটি সবাই এখানে জানেন, সবাই আপনাদের বলে দেবেন। তো ঠিক আছে, ততক্ষণে আজ এ পর্যন্তই, ভালো থাকবেন আর টাটা ততক্ষণে।